যখন ছোট ছিলাম এক ব্যক্তিকে যমের মতো ভয় করিতাম। তিনি আমার স্বামী। বিবাহের 2 মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল। শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলাইয়া দেখিয়া শাশুড়িকে কহিলেন, শাস্ত্রে যাহাকে বলে বিষকন্যা, এ মেয়েটি তাই। আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম। লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত, আমি নিজে বেশ জানিতাম আমার মতো রূপসী যেখানে সেখানে পাওয়া যায় না। আমার কেহ সঙ্গিনী ছিল না। দাদা বিবাহ করেন নাই। অন্তঃপুরে আমি একা। দাদার বন্ধু শশীশেখর যখন মেডিকেল হইতে পাশ করিয়া আসিলেন, তখন তিনিই আমাদের বাড়ির ডাক্তার হইলেন। একদিন বাদলার দিনে আমার জ্বর হইয়াছে, ডাক্তার দেখিতে আসিয়াছেন। সেই আমাদের প্রথম দেখা। ডাক্তার নম্র মৃদুস্বরে দাদাকে বলিলেন, একবার হাতখানি দেখিতে হইবে। আমি গাত্রাবরণের ভিতর হইতে ক্লান্ত সুগোল হাতখানি বাহির করিয়া দিলাম। একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম, যদি নীলবর্ণ কাচের চুড়ি পরিতে পারিতাম তো আরো বেশ মানাইত। রোগীর হাত লইয়া নাড়ি দেখিতে এমন ইতস্তত ইতিপূর্বে কখনো দেখি নাই। সেই হইতে আমি আর একলা ছিলাম না। আমি গোপনে সন্ধ্যাবেলা একটা বাসন্তী রঙের শাড়ি পরিতাম। ভালো করিয়া খোঁপা বাঁধিয়া মাথায় একগাছি বেলফুলের মালা জড়াইতাম। কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্যমনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ। একদিন দেখিলাম তিনি বেশি রকম সাজসজ্জা করিয়া দাদার কাছে তার জুড়ি ধার লইলেন। রাত্রে কোথায় যাইবেন? আমি আর থাকিতে পারিলাম না। দাদার কাছে গিয়ে নানা কথার পরে জিজ্ঞাসা করিলাম, ডাক্তারবাবু আজকে রাতে কোথায় যাইতেছেন? দাদা সংক্ষেপে বলিলেন, বিবাহ করিতে।
অনেক রাত্রি লগ্ন। সন্ধ্যাবেলা ডাক্তার ছাতের উপর বসিয়া পান করিতেছিলেন। ক্রমে আকাশে চাঁদ উঠিল। আমি গোপনে ডাক্তারখানায় গিয়া খানিকটা গুঁড়া সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং সেই গুঁড়ার কিয়ৎ অংশ সুবিধে মতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশাইয়া দিলাম। আমি জানিতাম কোন গুঁড়া খাইলে মানুষ মরে। ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করিয়া কিঞ্চিত আর্দ্র গদগদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া কহিলেন, চলিলাম। বাঁশি বাজিতে লাগিল। আমি একটি বারাণসী শাড়ি পরিলাম। যতগুলি গহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পরিলাম। সিঁথিতে বড় করিয়া সিঁদুর দিলাম। বড় সুন্দর রাত্রি, ফুটফুটে জ্যোৎস্না। ক্রমে বাঁশির শব্দ দূরে মিলাইয়া গেল। জ্যোৎস্না যখন অন্ধকার হইয়া আসিতে লাগিল, এই তরুপল্লব এবং আকাশ এবং আমার আজন্মকালের ঘর দুয়ার লইয়া পৃথিবী আমার চারিদিক হইতে মায়ার মতো মিলাইয়া যাইতে লাগিল। তখন আমি নেত্র নিমীলন করিয়া হাসিলাম।